Hello everyone, good morning and good noon একসঙ্গে, কেননা এখন দুপুরবেলা আর প্রথম দেখা হলো বলে গুড মর্নিং, দুপুরের জন্য গুড নুন, ঠিক আছে? এখন স্নান করে আসলাম। কালকের vlogটা তো আজকে শেষ করেছিলাম সকাল পর্যন্ত, সেই জন্যে স্নান করে আরও একটা নতুন vlog স্টার্ট করে দিলাম, ছোট্ট একটা vlog। তো মায়ের তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, একটু পরে খেতে বসবো। আর এই যে এই গেঞ্জিটা এনেছে বাবার জন্য, স্যান্ডো গেঞ্জি, অ্যাঞ্জেল। কালারটা একটু অন্যরকম, নীল নীল, এমন কালার পরে না বাবা, বেশিরভাগ সাদাই পরে। আর তাছাড়া ওই যে পাশে একটা খুলে রাখা আছে, ওটা পড়ে গিয়েছিলো দোকানে, তো ওই কালারের আর এই কালার সাদা পরে আর কি। এটা এই প্রথমে এনেছিল এমন কালার, সাদাটাই সবাই বেশিরভাগ পরে, তাই না? সব কালার সব জামার সাথে যায় আর কি। তো সাইজটা দেখে নিল খুলে ঠিকঠাক আছে কিনা। সেদিন হাট থেকে নিয়েছিল মঙ্গলবার, তো মায়ের সঙ্গেই মনে হয় আশ্রমে ছিল, জানি না, আজকে বার করলো তাই দেখতে পেলাম। তো আজকে মা রান্না করেছে পটল ভাজা, আর করেছে আলু সিদ্ধ, ওই যে পেঁয়াজ তারপরে শুকনো লঙ্কা ভাজা টাজা দিয়ে মাখা, আর ডাল। কালকে বাবা শাক এনেছিল, দেখেছিলে তোমরা আগের ভ্লগে, কিন্তু শাকটা বললো আজকে আর করতে ইচ্ছা করছে না, আমি বললাম এটাই করো, মুসুর ডাল, আলু সিদ্ধ, পটল ভাজা আর ডাল, এই ডাল তো বললাম, আর আশ্রমের লেবু। তো খেয়ে দিয়ে দুজনেই ঘুমাচ্ছে, আমি এখনও ঘুমাইনি, আমি মোবাইল দেখছিলাম। এবার আমি একটু ঘুমিয়ে নেবো, ঘুম ঘুম পাচ্ছে। প্রায় 2 ঘন্টা ঘুমালাম, এখন 5টা কত বাজে। তো মায়ের ওইখানটায় হাতে শক্ত শক্ত, মানে ওই বাইমাসিদের ভারী ব্যাগ নিয়ে গেছিলো সেদিন, যেদিন গেল আর কি, কালকেই তো চলে গেল উত্তরপ্রদেশ। তো ব্যাগ নিয়ে বলছে নাকি ওখানটা শক্ত শক্ত হয়ে গেছে, ট্রেনে তুলতে গেছিলো মা। তো ঘুম ভেঙে গেছে, কিন্তু তাও এখনও শুয়ে আছি। মা বলছে চল ছাদে যাই, তিলটা রোদ্দুরে দেওয়া আছে, তিলটা তুলতে হবে, গোছাতে হবে, আবার কালকেও রোদ্দুরে দিতে হবে, একদিনই তো গোছানো হয় না। তিল তো অল্প কটা এনেছিলো, পেকেছিল অল্প, এখনও তো অনেক আছে, অল্প একদমই, তোমাদের তো দেখিয়েছি। তো আমার পায়ে ব্যথা করছে, আজকে তো হাঁটতে যাইনি দৌড়াতে, আজকে বাড়িতেই হাঁটা চলা, একটু দৌড়ানো, ওই 200 মিটার মতো হয়তো যাওয়া আসা করে দৌড়েছি, আর একটু ব্যায়াম করেছি, একটু ঘাম ঝরিয়েছি, অভ্যাসটা রাখার জন্য এটা করেছি। তারপরে চুলটা বেঁধে নিলাম, পাকিয়ে নিলাম, দিয়ে এখন যাচ্ছি ছাদে। মা চলে গেছে ছাদে। আমি একটা হনুমান দেখলাম ছাদে লাফিয়ে আসলো, সেই জন্য আরও বললাম চলো যাই, হনুমান তো খুব তিল খাই, তিল খেয়ে একদম সাঙ্গ করে দেবে। তো আমি তো তিলের কালারটা এতদিন জানতাম না, এবারকার তিলটা লাল লাল দেখে এসে বুঝতে পারলাম। হ্যাঁ, দেখে এসে না, এসে দেখে, হ্যাঁ শব্দগুলো ঠিকঠাক বলতে হবে তাই না, একদম পরপর সাজিয়ে, আসত্তি নাকি বলে এটাকে। যাই হোক বাদ দাও, আবার ব্যাকরণে চলে যাচ্ছি। তো মা এখন পেটাচ্ছে তিল, তো অনেক দিন আমি আমার পেটানি খাইনি, কী দিয়ে পেটাচ্ছে বলো তো? সেই স্টিলের একটা আমাদের কলপারে, কলপারে না বাথরুমের মধ্যে রড ছিল, তো ওই রডটা খুলে গেছিলো, সেই রড দিয়েই মা এখন পেটাচ্ছে। লাল লাল তিল, আগে লাল তিল হতো, মানে লাল তো না খয়েরি একদম মিচমিচে। তো সূর্যটা দেখলে একটু আগে কেমন লাগছে, এখন তো সাদা তিলই করে, তিল আছে সর্ষেও আছে, এবার পরের বছরটা এই তিল দিয়ে হয়ে যাবে। আর যেখানে তিল করেছে না, হ্যাঁ যেখানে তিল করেছে সেখানে তো কলা বাগান করেছে, ওইটাই আর কিছু চাষ হবে না, ওই কলাই থাকবে। আর আর একটা জমিই থাকবে, ওখানেই তিলই হোক সর্ষেই হোক যাই হোক শীতকালে হবে। গম করবে বলছিলো, শীতকালেই মনে হয় গম হয়, হ্যাঁ শীতকালেই হয়, সামনের বার গম করবে, সামনের বার তো তেলে এই তেলে হয়ে যাবে, তারপরে তিল সর্ষে কিছু একটা করবে, আবার পরের বছর হবে। তো মা গোছাচ্ছে, হ্যাঁ বলছে এখন ঝাড়বে এগুলো, আমি বললাম ঝাড়তে হবে না, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো বেশ সুন্দর হাওয়া হচ্ছে কিন্তু। আর এই দেখো তিল এখন মা ঝাড় দিচ্ছে, কত শুকনো পাতা, অনেক দিন ধরে এনে রাখা আছে, খুব ভালো পাকেনি, তো বাবা চেক করার জন্য এনেছিলো। তো সামনের মানে ওপরের দিকের যে ফলগুলো সেগুলো সেই কেমন খোসা খোসা হয়ে গেছে, ওগুলোর মধ্যে কোনো তেলের নির্যাস ফির্যাস কিছু থাকবে না। আর মা কুমড়োর বীজ রোদ্দুরে দিয়েছিলো, দিয়ে হনুমানে খাচ্ছিলো, মা আবার ওখানে নিয়ে গিয়ে রেখে দিল ওদের খাওয়ার সুবিধার্থে। তো এখন জামা কাপড়গুলো নিয়ে নিচে নেমে এলাম, আর তিল যেটুকু ঝাড়া হয়েছে হয়েছে, বাকিটা মা চাপা দিয়ে রেখে দিয়েছে, আবার বৃষ্টি আসলে সমস্যা, চাপা দিয়েছে তাও জল গড়িয়ে যাবে, এমনি মাটিতেই রাখা আছে, দিয়ে ত্রিপল দিয়ে চাপা দেওয়া। আর মা পুজো টুজো করছে, আরতি করছে, আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। এখন তো আমি সন্ধ্যেবেলা টিভি দেখছি না, মোবাইলে দেখে নিই পরের দিন কথা সিরিয়ালটা, নয়তো ওই একটা সিরিয়াল দেখার ছুতোই আমি পরপর বা আগের সিরিয়ালটা অনেক কিছু দেখে নেবো, সেই জন্যে সে আমি আর টিভি তলায় আসবো না এই বলে ঠিক করেছি। সে দুপুরবেলা খেতে খেতে যদি টিভি চালাই বাবা ওইটুকু যা দেখায়। তারপর আসলো হালখাতার নেমন্তন্ন, ধার ছাড়া হালখাতা। আমাদের যে মুদিখানার দোকান থেকে, দাদুর দোকান থেকে বাজার করা হয় প্রত্যেকবারই বলে। তো লোকনাথ বাবার তিরোধান দিবসের দিন করে হালখাতাটা। আজকে তো বুদ্ধ পূর্ণিমা, তোমাদের সবাইকে বুদ্ধ পূর্ণিমার অনেক শুভেচ্ছা। তো এখন চুলটা বেঁধে নিলাম সন্ধ্যাবেলায়, আর আমি মুখে হাত দিয়ে দেখছি পুরো মুখ পিম্পলসে ভরে গেছে একদম, পিম্পল না ঠিক ওই র্যাশ একদম গুঁড়ি গুঁড়ি। আর আমার ঘুম পেয়ে গেছে। এখন কটা বাজে? 9:30 মতো বাজে। তো বাবা আজকে মেলায় গেছিলো, আমাদের এখানে একটা গ্রামে মেলা হচ্ছে, বাবা আর ওই দাদু গেছিলো, দিয়ে জিলিপি এনেছে, চলে আসলো দোকান থেকে বাবা। দিয়ে এখন তিনজন মিলে ছাদে চলে এসেছি। আর আজকে খাওয়া হবে জিলিপি দিয়ে রুটি, রুটি দিয়ে জিলিপি, না জিলিপি দিয়ে রুটি।
তো দু রকমের জিলিপি আছে, জিলিপি বলছি, সাদাগুলো জানোই তো তোমরা অনেকেই যে আমি নরম জিলিপি পছন্দ করি, তো নরম জিলিপি এনেছে বেশি, বলেছিল হাফ হাফ দিতে, বেশি নরম জিলিপি দিয়ে দিয়েছে। তো জিলিপি নরম নরম রুটি দিয়ে ভালোই লাগছে খেতে। আর বাবা খাচ্ছে চানাচুর মশলা দিয়ে শসা পেঁয়াজ কুচি দিয়ে। আর আজকে চাঁদটা যা সুন্দর লাগছে, শুধু চাঁদ না আকাশটাও মানে এত সুন্দর কি বলবো, আমি ছাদে এসে একদম অবাক হয়ে গেছি। আর মেঘগুলোর জন্য আরও বেশি ভাল লাগছে। চাঁদটা পুরো একদম চকচক চকচক করছে, দেখো এক একবার এক একটা রকম এক এক রকম লুক, মেঘগুলো যা লাগছে না। যাই হোক বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট vlogটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট vlog। Good night, tata.